আচ্ছা, একটা কথা কখনো কি চিন্তা করেছেন বা ভেবেছেন যে আমরা যখনই ধর্মীয় অনুষ্ঠান হোক বা ধর্মীয় স্থান হোক, যেখানেই যাই, আমরা যখন কিছু দান করি আর তখন হাতে যদি আমাদের কাছে দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা বা একশো টাকাও থাকুক না কেন, আমরা কিন্তু সে টাকা দিই না। আমরা দিলে হয় এগারো টাকা দিই বা একুশ টাকা দিই বা একান্ন টাকা দিই বা একশো এক টাকা দিই। কিন্তু কেন এই ষোলো আনা বা এক টাকা দেওয়ার পেছনে কি কারণ হতে পারে? শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা দেবী সবাই দানের একটি বিশেষ ব্যাখ্যা দিয়েছেন। আজ আমরা জানব সেটাই, আর শেষে জানব আমরা কেমনভাবে দান করলে মন পবিত্র হয় আর দান সত্যিই সার্থক হয়। চলুন শুরু করি। আলোচনা শুরুতেই আমরা জানব দান কি। দান মানে শুধু টাকা দেওয়া নয়, দান মানে নিজের হৃদয়কে একটু বড় করা। ঠাকুর বলতেন, দিব্য প্রেম পেতে হলে দিতে শিখতে হয়। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, দানে মন নরম হয়, আর যে মন নরম সেই ঈশ্বরকে পায়। দান হলো নিজের ভেতরের কৃপণতা ছাড়ার অনুশীলন। কারণ আমরা যত ধরি তত আটোসাটো হই, আর যত ছাড়ি তত মন আলোয় ভরে। কিন্তু দানের সময় এক টাকা বা ষোলো আনা আমরা বেশি কেন দিই, সেটা জানার আগে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের দান সম্পর্কে উপদেশ আমরা জেনে নেব। চলুন। একদিন ঠাকুরকে জিজ্ঞেস করা হয়েছিল, মানুষ যদি নিজের জন্য না রেখে দান করে তবে তার চলবে কিভাবে? ঠাকুর বলতেন, ভগবান কখনো দাতার ঘর ফাঁকা রাখেন না। ঠাকুর আবার বলেছিলেন, যার মন দান করতে পারে না তার মন ঈশ্বর ধারণ করতেও পারে না। তিনি বলতেন, দান করো, কিন্তু অহংকার নিয়ে নয়, নইলে বয়ে গেলে পাপ, রইল শুধু গর্ব। এবার আসি শ্রী শ্রী মা সারদা দেবীর দান সম্পর্কে উপদেশ। মায়ের কাছে এক গৃহিণী বলেছিলেন, মা, আমার তেমন কিছু নেই, আমি দান কিভাবে করব? মা হেসে বলেছিলেন, এক চিমটে চালও যদি ভালো মনে দাও তাতেই আশীর্বাদ থাকে।
মা শিখিয়েছিলেন, দান হৃদয় দিয়ে শুরু হয়, পয়সা দিয়ে নয়। মায়ের আরেকটি বাণী, যার আছে সে দেবে, যার নেই সে দেবে মন। মায়ের শিক্ষা বলে, দান কখনো প্রদর্শনের জন্য নয়, যা দেবে নিঃশব্দে দেবে, তাহলেই তুমি শান্তি পাবে। চলুন এবারে আসি সেই প্রশ্নে, কেন আমরা এক টাকা বা ষোলো আনা বেশি দিই দান করার সময়? ভারতীয় সংস্কৃতিতে বিজোড় সংখ্যা শুভ মনে করা হয়। একশো এক, দুশো এক, একান্ন এসব অঙ্কের ভেতরে একটা আশীর্বাদের অনুভূতি থাকে। কিন্তু আসল গভীর অর্থ হলো দানকে পূর্ণ করা। একশো মানে বন্ধ, একশো এক মানে খোলা, যেন দান চলমান, যেন দয়া ফুরিয়ে না যায়। দ্বিতীয়, অহং কমানো। যখন আপনি বললেন আরও একটু দিই, তখন আপনি নিজের লোভ ভাঙেন। তিন নম্বর, মনকে মনে করানো, যা দিচ্ছি তা আমার নয়। ঠাকুর বলতেন, যা আছে সব তার, তুমি দিচ্ছ না, তুমি কেবল ফেরত দিচ্ছ। আচ্ছা, এবার আমরা জানব দান কি শুধুমাত্র ধর্মীয় স্থানে সীমাবদ্ধ নাকি না? মন্দিরে দান ভালো, কিন্তু দান মানে শুধু মন্দিরে নয় বা কোনো ধর্মীয় স্থানে নয়। দান মানে ক্ষুধার্তকে খাবার, ক্লান্তকে জল, বিপদে পড়লে পাশে দাঁড়ানো। ঠাকুর বলতেন, জীবে প্রেম করাই শ্রেষ্ঠ ধর্ম। যে দান মানুষকে সাহায্য করে সেটাই আসল পূজা। চলুন এবারে আলোচনা করব এই দানের প্রভাব আমাদের মনে ও জীবনে কেমনভাবে পড়ে। দান করলে যে পরিবর্তন আসে তা হলো মন হালকা হয়, দুঃখ কমে, উদ্বেগ কমে, মনে শান্তি আসে, নিজের প্রতি সম্মান বাড়ে, মানুষ বেশি উদার হয়, অভাবের ভয় কমে, জীবনে সৌভাগ্য বাড়ে। চলুন এবারে আলোচনা করব কেমন করে দান করলে তা সার্থক হয়। এখানে দানের চারটি নিয়ম। সৎ স্থানে দান। ঠাকুর বলতেন, যেখানে প্রেম আছে সেখানে দান ফলদায়ক। দ্বিতীয়, নিঃশব্দে দান। ডান হাতে দিলে বাম হাত যেন না জানে, এই মনোভাব। তৃতীয়, সঠিক উদ্দেশ্যে দান। প্রদর্শন, গর্ব বা ভয় থেকে দেওয়া দান সার্থক হয় না।
চতুর্থ, সামর্থ্যের মধ্যে দান। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, নিজেকে কষ্ট দিয়ে দান করলে ঈশ্বর খুশি হন না। তাই বন্ধুগণ, সবশেষে আমরা এটাই বুঝলাম, দান মানে শুধু টাকা দেওয়া নয়, দান মানে নিজের মনকে ভগবানের দিকে খোলা রাখা। এজন্যই আমরা আজও এক টাকা বেশি দিই, যেন দান পূর্ণ হয়, যেন মন খোলা থাকে, যেন ঈশ্বর আমাদের ভেতর জায়গা পান। শ্রী শ্রী ঠাকুর বলতেন, যে দিতে পারে সেই পায়, যে আঁকড়ে ধরে সে হারায়। শ্রী শ্রী মা সারদা দেবীও বলেছিলেন, দাও, ভালোবেসে দাও, দান মনকে পবিত্র করে। যে দান মন থেকে হয় সে দান ঈশ্বরের দ্বারে যায়। এমন দানই আমাদের জীবন আলোয় ভরে দেয়। বন্ধুগণ, আশা করি দান সম্পর্কে আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর এখনও অবধি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে তাদের এই বাণী সববার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।